হ্যালো গাইজ, গুড মর্নিং। তোমরা তো প্রত্যেকেই জানো সকালবেলা ঘুম থেকে উঠে আগে মেয়েকে খাওয়ানো, পড়ানো, তারপর জামা কাপড় গোছানো তো আমার ডেলিকার ডিউটি। তো আজকে ছুঁড়ে ছুঁড়ে যেগুলো ফেলছি এগুলো অ্যাকচুয়ালি জামা কাপড় কাচার জন্য। কিছু জামা কাপড় কালকে কেচেছিলাম, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের ব্লগে, তো সেইগুলো আর পরের দিন ভাঁজ করা হয়নি, তো আমি পরের দিন সকালেই ভাঁজ করছি সেগুলো। অ্যাকচুয়ালি তোমরা তো জানোই যে সন্ধ্যাবেলা বিকেলবেলা অনেক কাজ থাকে, আমি বলেছিলাম মেয়ে নাচ আবৃত্তি থাকে, তো সেই কারণে বিকেলবেলা জামা কাপড়গুলো আমি ভাঁজ করার সময় পাই না। পরের দিন নেক্সট ডে সকালবেলা আমি সেগুলো ভাঁজ করি। তো ওই যে আগের দিন বিছানাগুলো সব কেচেছিলাম সেগুলোই এখন সব ভাঁজ করছি। আর মেয়েকে এদিকে বই পড়াতে বসেছি, কারণ ও এদিকে পড়বে আর আমি এদিকে কাজ করবো। শাড়িও যেগুলো পরেছিলাম সেগুলো এখন ভাঁজ করছি। আবার কি বলতো, আমাদের এখানে অষ্টম পর শুরু হতে চলেছে, আর মাত্র একটা দুটো দিন বাকি। আজকের দিনটা হচ্ছে বাউল হবে সকালবেলা, তো আমি এগুলো কাজকর্মগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, কারণ বিকেলে বাউল দেখতে যাব আজকে, আর কালকে কীর্তন আছে, তারপর স্টার্ট হয়ে যাবে অষ্টম পর আমাদের এখানে। কদিন তোমরা এই ব্লগগুলোই দেখতে পাবে। তো বলতে বলতে দেখো জামা কাপড় ভাঁজ হয়ে গেছে, আর আজকে প্রচুর জামা কাপড় ছিল। আর এই কাপড়গুলো হচ্ছে মেয়েকে খাওয়ানোর সময় মুখ মোছাতে লাগে, তো আমি এগুলো সফট সফট কাপড়গুলো কিছুটা রেখে দিই ওর জন্য, খাওয়ানোর সময় মুখ মোছাতে কাজে লাগে আমার। সংসারের সমস্ত কাজকর্ম তো থাকেই, তার মধ্যে আবার অষ্টম পর মানে ডাবল ডাবল কাজকর্ম, বাড়িতে লোকজন আসবে, ঘর ঝাড়া ঝুল ঝাড়া, এগুলো তোমরা দেখতেই পাচ্ছ শুরু করে দিয়েছি আমি অলরেডি। তো যেটুকু করার সেটুকু তো করবোই বলো, বাড়িতে আমাদের এটুকু তো করতেই হবে। আর সব থেকে মজার ব্যাপার কী বলতো, বাড়িতে লোকজন আসলে না বেশ মজা লাগে। আমার তো লোকজন নিয়ে থাকতে বেশ ভালো লাগে, কারণ লোকজন ছাড়া যেন আমি একদম আমার ভালো লাগে না। কোনো অনুষ্ঠান হবে তো বাড়ির সবাইকে ডেকে নিয়ে আমি নিজে হই হই করি, এটা আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, আর কি বলতো, এই অষ্টম পর আসবে তো, তো অষ্টম পর ওই কটা দিন কিন্তু আমরা চার পাঁচটা দিন পুরো নিরামিষই খাই, আর দিনের বেলা নিরামিষ, মাঠে গিয়ে আমরা এগরোল টেগরোল খেয়ে নিই, অসুবিধা নেই। তো টেবিল টেবিলগুলো ক্লিন করে নিচ্ছি, পুরো ধুলো জমেছিল। বললাম না অষ্টম পর যত কাজকর্ম আছে এসব এক্সট্রা আরও বেড়ে গেছে, মানে এগুলো পরিষ্কার করা, জলের বোতল পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, বিছানাতে পরিষ্কার করা, মানে সমস্ত কাজকর্ম অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে এবার সেই পুজোর মতো শুরু হয়ে যাবে। আর আমরা এই মেলাতে গিয়ে না প্রচুর মজা করি। ও আমাদের এখানে না প্রচুর বড় মেলাও হয়, প্রচুর বড় না মোটামুটি ভালোই মেলা হয়। তো আমার মোটামুটি কাজকর্মগুলো হয়ে গেছে, তো এবার আমি বসে পড়েছি। আর আমার সত্যি কথা বলতে এত খিদে পেয়ে গেছিলো, মেয়ে পড়ছিল এদিকে খাইয়ে তোকে দিয়েছি, আর এদিকে আমি বিস্কুট ভিজিয়ে টপাটপ খাচ্ছিলাম, কারণ সকালবেলা কাজকর্ম করে না প্রচুর খিদে পেয়ে যায়। এমনি আগের দিন রাতেরবেলা খুব একটা ভালো ভাত খাইনি আমি, কারণ আমার কারণ বমি হচ্ছিলো, কেন জানি না, অ্যাসিডিটি হয়ে গেছিলো, সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর তার মধ্যে কাজকর্ম যেহেতু করতে হচ্ছিলো সেহেতু আমার আরও বেশি খিদে পাচ্ছিলো। আর ব্রাশ যেই করবো সকালবেলা ঘুম থেকে উঠে না, তারপরে যেন আমার খিদে পেয়ে যায়, কেন যায় না।
একটা কথা।
ব্রাশ যতক্ষণ না করবো তার আগ পর্যন্ত অতটা পায় না, কিন্তু যখনই ব্রাশ করবো তখনই যে আমার প্রচণ্ড খিদে পায়। এরকম কার কার হয় অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর তোমাদের আরেকটা কথা বলি, তোমরা এই যে যারা ডেলি আমার ব্লগ দেখো, আমার ব্লগের অপেক্ষায় থাকো, তাদেরকে না অনেক ধন্যবাদ জানাই।
হে গাইস, তো এখন আমি রেডি হয়ে গেছি, একটু রিলস বানাবো আর একটু ভিডিও শুট করব।
তো দেখো এই ব্ল্যাক শাড়িটা পরেছি, আর এত বড় বড় ঝুমকো আজকে পরেছি, আজকে অনেকদিন পর এত বড় বড় ঝুমকো পরলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক রিলস আসতে চলেছে, অবশ্যই দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো টাটা, রিলসগুলো বানিয়ে নিই এবার। মোটামুটি আমার রিলস করা কমপ্লিট হয়ে গেছে, এবার চেঞ্জ করে স্নান টান করতে যাবো। এত সুন্দর মেকআপ না করেছি আজকে, খুব সুন্দর করে মেকআপটা, তো খুলতে ইচ্ছা করছে না, মুখটা ধুতেও ইচ্ছা করছে না, যাই হোক কিন্তু খুলতে তো হবেই। তো চলো এখনই স্টার্ট করে দিই, তারপরে আবার রান্না বান্নার দিকে যেতে হবে। অনেকটা সময় চলে গেল, রিলস করতে গেলে অনেকটা সময় চলে যায় যদিও। তো চলো এগুলো এবার খুলে টুলে নিই। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো ব্লগটা, এগুলো খুলে নিই আমি।
আজকে বাবু বাড়িতে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো এই এক বাটি ইলিশ মাছ নিয়ে এসেছিলো। রিলস টিলস করে এসে দেখি ইলিশ মাছ মা ধুয়েও ফেলেছে। তো তারপর এই দেখো এই লেজের এই কাটিংটা না আমার ভীষণ ভালো লাগে। ইলিশ মাছ কে কে খেতে বেশ পছন্দ করে, কার কার ফেভারিট এটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর
আমার শাশুড়ি মায়ের ভীষণ পছন্দের একটা মাছ হচ্ছে ইলিশ মাছ। আর এইদিকে আজকে পটল পোস্ত হবে, তো পটলগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো মা ইলিশ মাছ ভাজতেও শুরু করে দিয়েছে। আমি আমার মাকে এসে একটু খোঁচা দিচ্ছিলাম যে মা কী করছো, আমি জানি মাছ ভাজছে, তাও একটু এসে বলছিলাম, একটু খুনসুটি করছিলাম। তো এদিকে মা ভাজ মাছ ভাজছে, আর ওদিকে ঐশ্বর্য পাপা ঐশ্বর্যকে চান করাচ্ছিল। আজকে ঐশ্বর্যকে আমাকে স্নান করাতে হয়নি, ও ওর পাপাই চান করছিল দুজনে মিলে বাথরুমের ভেতরে।
রোজকার
রোজকার মতো আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে ঘুমিয়েও পড়েছে। আর এইদিকে দেখো মাছগুলো খাওয়ার জন্য কেমন লাফালাফি করছিল। হরে কৃষ্ণ মাছগুলোকে খাবার দেওয়াতে না মাছগুলো ঝাঁক করে একদম হাবাতের মতো এসে পড়েছে, মানে যে কোনোদিন খায়নি। তোমরা জাস্ট দেখো সব খাবার নিয়ে একদম মনে হচ্ছে যে কত খিদে পেয়ে গেছে এরকম একটা ব্যাপার। কিন্তু মাছের তো একটা টাইম থাকে যেটা খেতে দিতে হয়, তাছাড়াও আমরা এক্সট্রা অনেক খাবার দিয়ে ফেলি, এই কারণবশত মাছ অনেক মরেও যায়, কিছু করার থাকে না।
হে গাইস, তো এখন আমি করবো যে আমাদের এইগুলো এই পোর্শনটা পুরো পরিষ্কার, প্লাস চিমনিটাও পরিষ্কার করবো, আর এদিকে গ্যাসটা সেগুলো যা আছে আজকে মোটামুটি সব পরিষ্কার করবো। তো আজকে প্রচুর খাটনি হতে চলেছে, আর এটা না ঘষতে প্রচুর কষ্ট হয় সত্যি কথা। তো যাই হোক কাজটা স্টার্ট করি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি গল্প করতে করতে। আর এই মা আজকে মা আজকে বাড়িতে নেই, তো আমাকে একাই করতে হবে সব। তো সব মোটামুটি করা শুরু করে দিই। আগে কেরোসিন তেলটা নিয়ে আসি, দাঁড়াও।
একটু কেরোসিন তেল নিয়ে নিয়েছি। আর তোমাদের যেমন বললাম যে চিমনিটা পরিষ্কার করব, প্লাস দেওয়ালটাও পরিষ্কার করব, প্রচুর নোংরা হয়ে গেছে। একটু কসবাইটও নিয়ে নিয়েছি। একটা কথা কি বলো তো, বাড়িতে যত জিনিস থাকবে তত পরিষ্কার তোমাকে করতে হবে। এগুলো অনেক শখের জিনিস, মনে হয় কি যে কি ভালো লাগে দেখতে। অ্যাকচুয়ালি সত্যি কথা দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু এর পেছনে অনেক কষ্টও করতে হয় ভালো দেখানোর জন্য। ঠিক যেমন আমরা ভালো থাকতে গেলে, ভালো খেতে গেলে, ভালো কাজকর্ম করতে গেলে একটা ভালো কিছু করতে হয়। যেমন কাজকর্মের সময় একটা ভালো পড়াশোনা করতে হয়, একটা ভালো খেতে গেলে ভালো কর্ম করতে হয়। আর এদিকে দেখো কতটা নোংরা হয়েছে, এগুলোকে আমার এখন সব কিছু পরিষ্কার করতে হবে, প্রচুর নোংরা হয়েছে। তো যাই হোক আমি পরিষ্কার করতে বসেও পড়েছি। কেরোসিন তেল দিয়ে কসবাইট নিয়ে ঘষে ঘষে আজকে পুরো চকচক করে দিয়েছিলাম। তোমাদের লাস্টে দেখাবো কেমন অ্যাকচুয়ালি করেছি। এটা করতে প্রায় কিন্তু আমার দু ঘন্টা সময় লেগে গেছে। যত
আর আমার অবস্থা দেখো পুরো ঘেমে এবং চান করে গেছি, এখনো পর্যন্ত অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি।
এগুলো মোটামুটি সব হয়ে গেছে, এই পাটটা হয়ে গেছে, এই পাটটা বাকি আছে। আর এই গ্যাসটা মুছবো, এই সাইডটা টেবিলটা মুছবো, হয়ে যাবে। আমি পুরো গরমে যাবে, যাও কোথায় একটা কাপড় নিয়ে এসো, যাও আমাকে একটা কাপড় এনে দাও।
আর এই দেখো কত সুন্দর চকচক করছে, দেখতে কত সুন্দর লাগছে না? এর জন্য আমাকে দু ঘন্টা কত পরিশ্রম করতে হয়েছে সেটা বলো, প্রচুর খাটনি করতে হয়েছে, হাত টাতগুলো না ব্যথা হয়ে যায়। তো আমি না পুরো ভিজে গেছিলাম, ভাবলাম এখন চান করবো, চান না করলে হবে না, গা হাত পা পুরো কেরোসিন তেলের গন্ধ হয়েছিল। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, নেক্সট দেখা হচ্ছে আর একটা ব্লগে, কারণ অনেক ব্লগ আসতে চলেছে অষ্টম পর উপলক্ষে, বাড়িতে লোকজনও আসতে চলেছে, সবটাই তোমরা দেখতে পাবে। আজকে এই পর্যন্ত, আজকে টাটা সবাইকে, গুড নাইট।